রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে ওই কাফেররা ওইখান থেকে ছেড়ে দিয়েছিল যাতে করে রাসূলকে শহীদ করে দেওয়া যায়, হত্যা করে দেওয়া যায়। কিন্তু আল্লাহ পাকের কুদরতি হুকুম, ওই পাথরটা ওইখানে থাকা অবস্থা যখন ওখান থেকে পড়বে, ওই সময় ওই ছোট্ট দুইটা পাথর নিচে, ওই দুইটা পাথর আইসা এই পাথরটাকে আটকে দিছে। সেই যে 1400 বছর আগে আটকানো আছে, আলহামদুলিল্লাহ এখন এই অবস্থায় আছে।
আলহামদুলিল্লাহ।
এ হলো সেই ইতিহাস যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এখানে নামাজ পড়তেন, এজন্য এটা মসজিদ, এটা নবীজির মসজিদ বলে এটাকে। আর এই জায়গাটাতে কাফেররা বসবাস করতো, যারা নবীজির দুশমন ছিল, নবীজিকে মানে জুলুম করত, তাদের জন্য এই বাড়িটা কোনো কিসের বাড়ি নয়, কোনো বুড়ির বাড়ি নয়, এটা প্রকৃত ইতিহাস। এটা চিহ্ন রেখে দেওয়া হয়েছে যেই কাফেররা নবীজিকে হত্যা করতে চেয়েছিল তাদের বাড়ি। এটা হলো মূলত ইতিহাস। আর এই জায়গাতেই বলা হয় যেটা, খেয়াল করেন সবাই, বলা হয় যেটা, সঠিক তথ্য আল্লাহ ভালো জানেন। এই যে একটা পাহাড় দেখতেছেন আর ওই যে একটা পাহাড় দেখতেছেন, দেখতেছেন, বলা হয় ইতিহাসের মধ্যে এই এখানে ওদের বসবাস ছিল, তায়েফ নগরীর লোকজনের এখানে বসবাস ছিল।
জি জি।
তো ফেরেশতা এসে বলছে যে আপনি যদি হুকুম করেন তাহলে এই দুই পাহাড়কে মিলিয়ে দিব, মিলিয়ে দেওয়ার দ্বারা এরা শেষ হয়ে যাবে। বলা হয় এই দুইটা, আমি সুনিশ্চিত এটি বলতে পারবো না, কিন্তু এটাই ইতিহাসের মধ্যে আছে বা পাওয়া যায়। তো এখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যখন প্রস্তাব করা হয়, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জবাব দিলেন, না জিবরাইল, হতে পারে এখন এরা ইসলাম আনতেছে না, ইসলাম গ্রহণ করতেছে না, কোনো এক সময় দেখা যাবে যে এদের বংশ যারা থাকবে, বংশের লোকজন, তারা হয়তো ঈমান নিয়ে আসবে, এই জন্য এদেরকে ধ্বংস করা যাবে না। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দয়ার নবী, মায়ার নবী, রহমাতুল্লিল আলামিন, তিনি এটা অনুমোদন দেন নাই। এর পরবর্তীতে দেখেন রাসূল চলে গেছেন, কিন্তু এখন পুরা তায়েফ নগরী আলহামদুলিল্লাহ ইসলামের ছায়াতলে।
আলহামদুলিল্লাহ।
এবং এই তায়েফ নগরী বলা হয় এই মক্কার মধ্যে বা সৌদি আরবের মধ্যে অত্যন্ত চমৎকার নাতিশীতোষ্ণ পরিবেশ একটা এলাকা, যেখানে দেখা যায় ওই মক্কার মধ্যে প্রচণ্ড গরম পড়লে মানুষ বিভিন্ন জনের বাড়ি আছে এখানে, বিভিন্ন জনের ফ্ল্যাট আছে, এখানে এসে আরাম করে থাকে। এই চমৎকার একটা এলাকার মধ্যে আল্লাহ পাক আমাদেরকে আসার তৌফিক দিয়েছেন, নবীজির স্মৃতি বিজড়িত জায়গা দেখার তৌফিক দিয়েছেন। এই জন্য আমরা আল্লাহ পাকের কাছে শুকর আদায় করব। আল্লাহ না চাইলে আমরা আসতে পারতাম না, আল্লাহ আমাদেরকে আসার তৌফিক দিয়েছেন। আমরা দোয়া করব গোটা বিশ্বের মুসলমানদেরকে যেন আল্লাহ পাক তার ঘরে জিয়ারত করা এবং এই সমস্ত অঞ্চলগুলো, ইতিহাসগুলো দেখার তৌফিক দান করেন, এবং আমাদেরকে যেন আল্লাহ পাক বারবার তৌফিক দান করেন। এই জন্য দোয়া করব, আল্লাহুম্মা ওয়াফফিকনা জিয়ারাতাল হারামাইন। সাথে আরেকটা শব্দ আমি অ্যাড করি, সেটা হলো মাররাতান বাদা মাররা, অর্থাৎ একের পর এক বারবার যেন আসার তৌফিক দেয়।
আমিন।